আপনারা দেখতেছেন চাঁদপুর সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এটি চাঁদপুর জেলা সদরের ইসলামপুর গাছতলা ব্রিজ তথা চাঁদপুর ব্রিজ সংলগ্ন স্থানে অবস্থিত। ওয়ারলেস গেট থেকে ফরিদগঞ্জ রোডে ব্রিজ সংলগ্ন স্থানেই এই মসজিদটি অবস্থিত। চাঁদপুর সদর উপজেলা মডেল মসজিদ গত 30শে অক্টোবর 2023 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার পূর্বাচল বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে এক ভার্চুয়ালের মাধ্যমে এই মসজিদটি উদ্বোধন করেন। মসজিদটি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। মসজিদে একটি মিনারা এবং মসজিদকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য কারুকার্য খচিত অনেক কাজ রয়েছে। মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদে নামাজ, উজু, মৃতদের গোসল, ইসলামিক লাইব্রেরি, ইসলামিক গবেষণাগার, প্রাক প্রাথমিক কেন্দ্র, হিফজখানা, কোরআন শিক্ষার কেন্দ্র মসজিদে থাকবে। একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে বিভিন্ন ইসলামিক সেমিনার অনুষ্ঠানের জন্য সভাকক্ষ রয়েছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই উপজেলা মডেল মসজিদে হজ গমনেচ্ছুদের জন্য পাক নিবন্ধন এবং হজ গমনেচ্ছুদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। ইসলামী চর্চায় এই মসজিদে বিদেশি মেহমানদের আবাসনের ব্যবস্থাও রয়েছে। মসজিদটি সত্যি মনোমুগ্ধকর। আমরা দেখতেছি উপজেলা মডেল মসজিদ, মসজিদের একটি লাইব্রেরি দেখতেছি।